ব্লগিংয়ের জন্য এই মুহূর্তে আমার কাছে একটি বেস্ট সেট আছে। তো সেট আপটা হচ্ছে আপনার সনি তো সবাই ইউজ করে অভ্যস্ত, বাট ক্যাননের দিকেও মানুষের একটু নজর কমই আছে। তো আজকে আমি আপনাদেরকে ক্যাননের একটা বেস্ট ব্লগিং সেট বলেন বা ভিডিও মেকিংয়ের জন্য সেট বলেন, এটা আপনারা যাই বলতে পারেন আমাদের কাছে আছে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী আছে আমাদের কাছে। তো এই হচ্ছে ব্যাগ, কমপ্লিট ব্যাগ আছে এখানে। তো ব্যাগের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এটা হচ্ছে ক্যাননের M50 Mark II। তো এই M50 Mark IIটা আপনার একদমই ফ্রেশ আছে বডিটা, কোনো ধরনের কোনো সার্ভিসিং হিস্টোরি নেই, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে কিট লেন্স। তো কিট লেন্স মিররলেসের আপনার যেই M50 series, M50 বলেন বা M50 Mark II বলেন, এগুলো কিন্তু মোটামুটি অনেকটাই আপনার পারফরমেন্স ভালো দেয় DSLR থেকে। আপনি চাইলে এটা সনির সাথেও বিট করতে পারেন, সনির যে ZV-E10 আছে তার সাথে আপনি তুলনা করতেই পারেন। এ হচ্ছে M50 Mark II। আর এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে, যেহেতু এটা এম সিরিজের লেন্স ইউজ করতে হবে সেজন্য এটার সাথে আর কি আপনি যদি অন্যান্য লেন্স ইউজ করতে চান, এম মাউন্টের লেন্স খুবই কম পাওয়া যায়, যে কারণে অ্যাডাপ্টার আছে সাথে বিলট্রক্সের একটা অ্যাডাপ্টার আর হচ্ছে একটা 50 mm প্রাইম লেন্স। তো বিলট্রক্সের এই অ্যাডাপ্টার হচ্ছে অটোফোকাস সহ, আপনারা যে কোনো ধরনের EF এবং EFS lens use করতে পারবেন এই অ্যাডাপ্টারটা দিয়ে। তারপর এখানে অরিজিনাল চার্জার আছে, এক্সট্রা একটা ব্যাটারি আছে, টোটাল একটা অরিজিনাল ব্যাটারি আছে, একটা থার্ড পার্টি ব্যাটারি আছে। এখানে স্ট্র্যাপ পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে ব্যাগটা আছে সম্পূর্ণ অ্যাক্সেসরিজগুলো ক্যারি করার জন্য। আর আছে একটা ট্রাইপড আছে। তো ট্রাইপডটা কিন্তু অনেক জোস একটা ট্রাইপড, এটা হচ্ছে কিংজয়ের VT1500 model, সাথে ক্যারি ব্যাগটাও আছে। ট্রাইপডটাতে কিন্তু আপনি অনেক হেভি হেভি ক্যামেরাও ইউজ করতে পারবেন। এটা একদমই প্রফেশনাল ট্রাইপড, এটা লম্বায় প্রায় 6 ফুটের মতো। তো এই ছিল টোটাল কমপ্লিট প্যাকেজ আপনার ভিডিও করার জন্য। তো এগুলোর সবগুলো মিলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 70,000 টাকা। কালকে শুক্রবার ফ্রাইডে স্পেশাল অফার। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop number 23C।